নরমন্ডুর খিদে। আজ শুনবেন দ্বিতীয় পর্ব।
জলাশয় থেকে যেসব মৃতদেহ পাওয়া গেছে তা দুই তিন দিন আগে মৃত শরীর। এত বড় জলাশয়ে মৃতদেহে পুরনো বাড়ির দিক থেকে লোকালয়ে ভেসে আসতে দিন কয়েক সময় তো লাগবেই। তবে অনিমেষ নিশ্চিত যে এটা কোনো মানুষেরই কাজ হবে। হয়তো মানুষের মুন্ডু নিয়ে তাদের কোনো জটিল ব্যবসা আছে, কিংবা অন্য কোনো কারণও হতে পারে। নিখিল এবার সোফাতে বসে বলল, তাহলে তোর ধারণা এটা কোনো জন্তুর কাজ নয়, মানুষেরই কাজ? হ্যাঁ দেখ, ঠিক তাই। দেখ, মানুষ যেমন মাছের মাথা পছন্দ করে, ঠিক তেমনি ওই জন্তুটা মানুষের মাথা পছন্দ করে। তাই সে মানুষের মাথা খায় আর বাকি শরীর জলে ফেলে দেয়। নিখিল কথা শেষ করার সাথে সাথে অনিমেষ বলল, দেখ নিখিল, পুলিশ যা করছে করুক, চল আমরাও এই ঘটনার তদন্ত করি। কলেজে পড়ার সময় আমাদের ইচ্ছা ছিল প্রাইভেট ডিটেকটিভ হব, কিন্তু সে তো আর হলো না। আজ যখন একটা সুযোগ এসেছে কি? নিখিল বলল, তোর মাথা খারাপ হয়েছে, তাই বলে এরকম একটা জন্তু তদন্ত? প্রাণ নিয়ে আর ফিরে আসতে হবে না কি? নিখিল যেতে রাজি নয়, কিন্তু অনিমেষ ও ছাড়ার পাত্র নয়। সে যাবে বলেছে যখন যাবে। কাল রবিবার, অফিস ছুটি। সে রওনা দেবে পুরনো বাড়ির উদ্দেশ্যে। পরের দিন সকালে অনিমেষ চলল নীলকুঠি স্টেশন। ঘন্টা পাঁচের রাস্তা। স্টেশন থেকে পাঁচ কিমি, আরও এক ঘন্টা। সে সঙ্গে নিয়েছে পুরনো একটা পিস্তল, যদি কোনো কাজে লাগে। অনিমেষ পিস্তল চালাতে জানে ভালো। সে নীলকুঠি স্টেশনে পৌঁছে প্ল্যাটফর্মের বাইরে এসে দেখে মোটর ভ্যানের লম্বা লাইন। সে দুপা এগিয়ে তাদের কাছে এসে জিজ্ঞেস করে, কে যাবে পুরনো বাড়ি? কারো মুখে কোনো শব্দ নেই। অনিমেষের মুখে পুরনো বাড়ির নাম শুনতে যেন প্রত্যেকে বোবা হয়ে গেছে। তার ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে অনিমেষের দিকে। হয়তো তারা মনে মনে ভাবছে, লোকটা বলে কি খবর শোনেনি নাকি? যে বাড়ির দু কিলোমিটারের মধ্যে লোক যেতে ভয় পায়, সেখানে যাবে। যদিও এখন সূর্যের আলো ঝলমল করছে, তাতেও ওদের ভয়। অনিমেষ হাতঘড়িটা দেখে বলল, দিনের বেলা পৌঁছে যাব ভেবেছিলাম, কিন্তু গাড়ি চালকেরা এমন ভাবে বেঁকে বসবে তাকে জানত গু।
এক দেড় কিমি হাঁটা সম্ভব, তাই বলে পাঁচ কিলোমিটার রাস্তায় হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব। বাধ্য হয়ে অনিমেষ বলল, আমাকে যে নিয়ে যাবে তাকে দ্বিগুণ ভাড়া দেব। তাতেও কার মুখে কোনো শব্দ নেই। অনিমেষ দেখল তার কথায় কোনো প্রভাব পড়ছে না এই ভ্যান ড্রাইভারদের মধ্যে। অনিমেষ আবার বলল, বেশ তাহলে তিন গুণ ভাড়া দেব। তাতেও কেউ রাজি নয়। টাকার লোভ প্রত্যেকেরই আছে, কিন্তু প্রাণটাই যদি না থাকে তাহলে টাকা নিয়েই বা কি করবে? অনিমেষ কি করবে কিছু ভেবে পায় না। একজন চালক ভাই বলল, আপনি বাড়ি যান, পুরনো বাড়ির কথা খবরে শুনেনি কি? অনিমেষ বলল, হ্যাঁ শুনেওছি, পড়েওছি, একবার জায়গাটা দেখতে ইচ্ছা হলো তাই চলে এলাম গে। একজন গাড়ি চালক ফিস ফিসিয়ে বলল, লোকটা পাগল নাকি? অনিমেষ আর দেরি করতে চাইছে না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। যত বেলা পড়তে থাকবে অন্ধকার ততই বাড়বে, এতে সমস্যা বাড়বে বই কমবে না। তাই তার পক্ষে আর দেরি করা আর সম্ভব নয়। সে বলল, আপনারা যদি কেউ যেতে না চান তবে আমি হেঁটে চলে যাচ্ছি কি। এবার রীতিমতো গাড়ি চালকদের মধ্যে আলোচনা শুরু হয়ে গিয়েছে কে যাবে। একটা গুঞ্জন অনিমেষের কানে আসছে। মিনিট দুই পর অবশেষে একজন রাজি হল দ্বিগুণ ভাড়ার বিনিময়ে, কিন্তু পুরানো বাড়ির এক কিমি আগে অনিমেষকে গাড়ি থেকে নামিয়ে দেবে। অনিমেষ ওদের কথা মেনে নেয়। এই অজানা রাস্তাতে একা হাইটে যাওয়ার চেয়ে দ্বিগুণ টাকা দিয়ে গাড়িতে চেপে যাওয়া অনেক ভালো। সে সাত পাঁচ কিছু না ভেবে গাড়িতে চেপে বসল। ঘর ঘর শব্দ করতে করতে গাড়ি ছুটে চলল দ্রুত গতিতে। মিনিট ত্রিশ রাস্তা। মৃদু বাতাসে উষ্ণ রোদে বেশ লাগছিল তার। পরিবেশটা এতটা নিস্তব্ধ আর মনোরম, বেশ কিছুক্ষণের জন্য তার দু চোখের পাতা এক হয়ে গিয়েছিল। হঠাৎ গাড়ি থামায় তার তন্দ্রাচ্ছন্ন ঘটল। গাড়ি চালক তার কথা মতো পুরনো বাড়ির ঠিক এক কিলোমিটার আগে গাড়ি থামিয়ে দিয়েছে। আর একটু সে এগোতে চাইছে না, এতেই তার হাঁটু কাঁপছে। অনিমেষের বুকের ভিতর একটা ধরফরানি ভাব সে ধরফরানি ভাব সে অনুভব করতে পারছে। গাড়ির চালক অনিমেষকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে তাকে পুরানো বাড়িতে যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়ে নিজের পাওনা গন্ডা বুঝে নিয়ে চেঁচ শব্দ করে ধোয়ার বেগে গাড়ি চালিয়ে চলে গেল। অনিমেষের কেবলই মনে হতে লাগল কেউ বোধহয় গাড়ি চালকের পিছনে ধাবা দিয়েছে।
অনিমেষ চালকের কৃতিকলাপ দেখে হাসতে হাসতে চালকের দেখানো পথ দিয়ে চলতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে যখন পুরানো বাড়ির কাছে এসে পৌঁছায়, হাত ঘড়িতে বিকেল চারটে বেজে চল্লিশ।